পাকিস্তানের বেলুচিস্তানে যাত্রীবাহী একটি ট্রেনে সশস্ত্র গোষ্ঠীর হামলার ঘটনায় অন্তত ২৭ হামলাকারী নিহত হয়েছেন।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
নিরাপত্তা বাহিনী জানিয়েছে, হামলায় জিম্মি হওয়া ১৫৫ জন যাত্রীকে উদ্ধার করা হয়েছে এবং সকল সশস্ত্র সদস্যকে নির্মূল না করা পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। মঙ্গলবার কোয়েটা থেকে পেশোয়ারগামী জাফর এক্সপ্রেস ট্রেনটি বেলুচিস্তানের বোলান এলাকায় সশস্ত্র গোষ্ঠীর হামলার শিকার হয়। সশস্ত্র ব্যক্তিরা রেললাইনে বোমার বিস্ফোরণ ঘটিয়ে ট্রেনটি থামান। এ সময় তারা ট্রেনটির চালকের কক্ষে গুলি চালান। এতে চালক আহত হন। দুর্গম আফগান ইরান সীমান্তের পাশে পার্বত্য অঞ্চলে থাকা একটি সুড়ঙ্গে প্রবেশের আগ মুহূর্তে ট্রেনটি থামানো হয়। হামলাকারী গোষ্ঠী ট্রেন থামিয়ে এলোপাতাড়ি গুলি চালিয়ে যাত্রীদের জিম্মি করে। হামলার দায় স্বীকার করেছে নিষিদ্ধ সশস্ত্র গোষ্ঠী বেলুচিস্তান লিবারেশন আর্মি। ধারণা করা হয়, ওই সময় ট্রেনটিতে থাকা ৯টি বগিতে ৪ শতাধিক যাত্রী ছিলেন। তবে কতজন সশস্ত্র ব্যক্তি ট্রেনটিতে হামলা চালান তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। নিরাপত্তা বাহিনীর সূত্র জানিয়েছে, সশস্ত্র ব্যক্তিরা স্যাটেলাইট ফোনের মাধ্যমে বিদেশি সহায়তাকারীদের সঙ্গে যোগাযোগ রাখছিলেন এবং তাদের মধ্যে একজন মাস্টারমাইন্ড আফগানিস্তানে অবস্থান করছেন এবং আফগানিস্তান থেকে বিভিন্ন নির্দেশ দিচ্ছেন। হামলাকারীরা নারী ও শিশুদের ঢাল হিসেবে ব্যবহার করায় উদ্ধার অভিযানে সর্বোচ্চ সতর্কতা নেওয়া হচ্ছে। এ ঘটনায় পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ বিভিন্ন রাজনৈতিক নেতারা তীব্র নিন্দা জানিয়েছেন। এক বিবৃতিতে শাহবাজ শরীফ বলেন, এই পবিত্র রমজান মাসে নিরীহ যাত্রীদের লক্ষ্যবস্তু বানানো এটিই প্রমাণ করে যে ওই সশস্ত্র ব্যক্তিদের ইসলাম, পাকিস্তান ও বেলুচিস্তানের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই সন্ত্রাসী গোষ্ঠীটি দীর্ঘদিন ধরে বেলুচিস্তানের স্বাধীনতার জন্য পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম করে আসছে। সাম্প্রতিক সময়ে দেশটিতে সন্ত্রাসী হামলার সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে বলে জানিয়েছে Pakistan Institute for Conflict and Security Studies. চলতি বছরের জানুয়ারিতে দেশটিতে সন্ত্রাসী হামলার ঘটনা আগের মাসের তুলনায় ৪২% বেড়েছে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।